সুপ্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়ায়, আপনাদের আশীর্বাদে অনেক অনেক ভালো আছি। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে আপনি আপনার বাইকের ইঞ্জিনের ক্ষতি কিভাবে করতেছেন, একটি বাইকের ইঞ্জিন ভালো রাখার জন্য একটি ইঞ্জিন অয়েল দিয়ে আপনার বাইকটি কত কিলোমিটার রাইড করা উচিত এবং কোন অয়েলটি ব্যবহার করা উচিত। তো চলুন দেখে আসি আজকের ভিডিও। একটি বাইক দীর্ঘদিন ভালো রাখার জন্য এবং বাইক থেকে ভালো পারফরমেন্স পাওয়ার জন্য, বাইকের ইঞ্জিন দীর্ঘদিন ভালো থাকার জন্য অবশ্যই কোম্পানি থেকে যে অয়েলটি সাজেস্ট করে অবশ্যই সেই অয়েলটি ব্যবহার করার চেষ্টা করবেন। সেক্ষেত্রে আপনার বাইকের ইঞ্জিন দীর্ঘদিন ভালো থাকবে। এখন কথা হচ্ছে, আপনি আপনার বাইকের ইঞ্জিন আরো বেশি ভালো রাখার জন্য আপনি কি করতেছেন, অন্য ব্র্যান্ডের অয়েল আপনি ব্যবহার করতেছেন। এখন অন্য ব্র্যান্ডের অয়েল ব্যবহার করতে গিয়ে আপনার বাইকের ইঞ্জিনের বারোটা বাজাচ্ছেন। ইঞ্জিনের বারোটা বাজবে না যদি আপনি কোম্পানির রুলস অনুযায়ী যদি চলেন। কোম্পানি যে অয়েলটি সাজেস্ট করে আপনি সেই অয়েলটি ব্যবহার করবেন, যদিও বা সেই অয়েলটির দাম যদি কমে হয়। 1500 টাকা দিয়ে আপনি আপনার বাইকের ইঞ্জিন অয়েল পরিবর্তন করছেন, কিন্তু দেখা যাচ্ছে হিতে বিপরীত। হিতে বিপরীত হবে না, অবশ্যই কোম্পানির সাজেস্ট অনুযায়ী আপনি আপনার বাইকের ইঞ্জিন অয়েল ব্যবহার করবেন এবং ইঞ্জিন অয়েলের গেজ অবশ্যই ঠিক রাখবেন। অনেকে দেখা যায় বর্তমান শীতের দিন চলে আসছে, অনেকে বলে সকালবেলা বাইক স্টার্ট করতে কষ্ট হয়, সেজন্য ইঞ্জিন অয়েলের গেজ নাকি কমাই দিলে বাইকটি ঠান্ডা অবস্থায় খুব সহজে স্টার্ট হয়ে যায়। এগুলো হচ্ছে ভুল ধারণা। আমি বলবো, যদি সকালবেলা আপনার বাইকটি স্টার্ট হতে না চায়, সেক্ষেত্রে বাইকের মধ্যে একটি চক লিভার দেওয়া আছে, চক লিভারটি অন করবেন, আপনার বাইকটির সাথে সাথে স্টার্ট হয়ে যাবে। হ্যাঁ, আপনি আপনার বাইকের ইঞ্জিন অয়েল আপনি অন্য ব্র্যান্ডের অয়েলও আপনি ব্যবহার করতে পারবেন, তবে একটা বিষয় আপনার ফলো করতে হবে। বোতলের গায়ে যদি এফিআই এসএল অথবা এসএন যদি লেখা থাকে, সেক্ষেত্রে আপনি সেই অয়েলটি আপনার বাইকের মধ্যে আপনি ব্যবহার করতে পারবেন। এফিআই এসএল অথবা এসএন লেখাটি যদি না থাকে, সেই অয়েলটি আপনি আপনার বাইকের মধ্যে ব্যবহার করতে পারবেন না। অনেকে দেখা যায় এই সংকেতটি লেখা নেই, কিন্তু অয়েলটি ইঞ্জিনের মধ্যে ঢুকাচ্ছে, সেক্ষেত্রে খুব তাড়াতাড়ি ইঞ্জিনের বারোটা বেজে যায়। ইঞ্জিনের বারোটা বাজবে না, আপনি কোম্পানির সাজেস্ট অনুযায়ী চলবেন, দেখবেন আপনার বাইকের ইঞ্জিন দীর্ঘদিন ভালো থাকবে এবং বাইক চালিয়ে কিন্তু অনেক বেশি মজা পাবেন। এখন কথা হচ্ছে, একটি অয়েল দিয়ে আপনি কত কিলোমিটার রাইড করবেন এবং কত কিলোমিটার রাইড করা উচিত, এই কথাটি আমার নয়, কথাটি হচ্ছে কোম্পানির। কোম্পানি বলতেছে একটি ইঞ্জিন অয়েল দিয়ে 5000 কিলোমিটার আপনি রাইড করতে পারবেন। এটা আমার মুখের কথা নয়, এটা হচ্ছে কোম্পানির কথা। একদম স্পষ্টভাবে ম্যানুয়াল বুকের মধ্যে লেখা আছে, একটি ইঞ্জিন অয়েল দিয়ে 5000 কিলোমিটার রাইড করা যায়। তবে 3000 কিলোমিটারের মধ্যে এসে ইঞ্জিন অয়েল কমে গেছে কিনা এই বিষয়টি আপনার চেক করতে হবে। যদি ইঞ্জিন অয়েল কমে যায়, সেক্ষেত্রে আপনি পুনরায় ইঞ্জিন অয়েল ফিল আপ করতে হবে। এখন কথা হচ্ছে, আপনি 5000 কিলোমিটার রাইড করছেন আপনার বাইকের মধ্যে থাকা ইঞ্জিন অয়েলটি, এখন হঠাৎ করে দেখা যাচ্ছে ইঞ্জিন থেকে ঝ্যার ঝ্যার শব্দ, আরো অনেক ধরনের সমস্যা দেখা যাচ্ছে। আমি আমার এক ফ্রেন্ডের বাইকের মধ্যে আমি ট্রাই করে দেখছি বিষয়টা আসলে কতটুকু সত্যি। আমার ফ্রেন্ডের বাইকের মধ্যে আমি একটা ইঞ্জিন অয়েল ঢুকিয়েছিলাম Dtsiই। ম্যানুয়াল বইয়ের মধ্যে স্পষ্ট লেখা আছে 5000 কিলো। আমার ফ্রেন্ডকে বলতেছি, তুমি এই অয়েলটা দিয়ে 5000 কিলো চালিয়ে দেখো, কিন্তু দেখলাম 3000 কিলো রাইড করার পর ইঞ্জিন অয়েল একটু করে কমছে। আমি পুনরায় ইঞ্জিন অয়েলটা ফিল আপ করলাম, কিন্তু 5000 কিলোমিটার যেতে হয় নাই, 3500 কিলোর মধ্যে ইঞ্জিন থেকে বাজে শব্দ শুরু হয়ে গেছে এবং বাইকটা বাড়ি বাড়ি হয়ে গেছে। তো সেজন্য কোম্পানি বলছে ঠিক আছে, কিন্তু বাস্তবে সেটা আমরা কিন্তু চালাতে পারতেছি না। সেজন্য আমি আপনাদের বলবো, বর্তমান আমাদের কোম্পানি থেকে বলে দিয়েছে একটি ইঞ্জিন অয়েল দিয়ে আপনি সর্বোচ্চ 2000 কিলোমিটার রাইড করতে পারবেন Dtsiই ইঞ্জিন অয়েলটি দিয়ে। এখন বাইকটা আপনার, আপনি 5000 কিলোমিটার চালালো আমার কোনো সমস্যা নেই, আপনি 3000 কিলোমিটার চালালো আমার কোনো সমস্যা নেই, 2000 কিলোমিটার চালালো আমার কোনো সমস্যা নেই। বাইক আপনার, আপনার বাইকের ইঞ্জিন ভালো রাখার দায়িত্ব আপনার। সেজন্য আপনারা 3000 5000 কিলোমিটার চালানোর কোনো দরকার নেই। আপনারা যদি বাজাজ বাইক ব্যবহার করে থাকেন, যদি Dtsiই ইঞ্জিন অয়েল ব্যবহার করে থাকেন, সেক্ষেত্রে আপনি 2000 কিলোমিটার রাইড করে ইঞ্জিন অয়েলটি দেন দিয়ে দিবেন।
আর চালাতে চান সেটা আপনার বিষয়, আপনার বাইক আপনি চালান, বাইক নষ্ট হলে ঠিক করবেন আপনি, সেক্ষেত্রে আমার কিছু বলার নেই। তবে আমি যেই বিষয়টা প্র্যাকটিক্যালি দেখছি, আমার ফ্রেন্ডের বাইকের ইঞ্জিনের সাউন্ড খারাপ হয়ে গেছিল, আমার পরবর্তী এই বাইকের টাইমিং চেন পরিবর্তন করতে হয়েছিল। সেজন্য আমি আপনাদের বলবো, আপনারা একটি Dtsiইঞ্জিনঅয়েল দিয়ে 2000 কিলোমিটার রাইড করবেন, সেক্ষেত্রে বাইকের ইঞ্জিন ভালো থাকবে, বাইক চালিয়ে অনেক বেশি মজা পাবেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করছি ইঞ্জিন অয়েল কত কিলোমিটারের মধ্যে পরিবর্তন করা উচিত, কোন অয়েলটি ব্যবহার করা উচিত, কিভাবে আপনার বাইকের ইঞ্জিন ভালো রাখবেন। আবার অনেকে এসে বলবেন 5000 কিলো কোম্পানি বলতেছে, আপনি বলতেছেন 2000 কিলো। 2000 কিলো চালানোর জন্য আমি বলতেছি না, এই কোম্পানি থেকে বলে দিয়েছে 2000 কিলোমিটার রাইড করার জন্য। কোম্পানি যেখানে বলছে 2000 কিলোমিটার রাইড করার জন্য, সেক্ষেত্রে আমিও আপনাকে বলতে পারবো না 5000 কিলো আপনি রাইড করেন। তো আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।